আলাইকুম, মায়ের দোয়া বেডিং স্টোর থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে অরিজিনাল ফাইবারের বালিশ দেখাবো। আপনাদেরকে অরিজিনাল ফাইবার বালিশের মূল্য এবং বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমার হাতে যে বালিশটি দেখতেছেন এটি অরিজিনাল ফাইবার তুলার বালিশ। আমার বালিশগুলো 900 গ্রাম প্লাস। আমাদের প্রত্যেকটি বালিশের মধ্যে পাইপিং আছে এবং কি অরিজিনাল সুত কভারের বালিশ। এটি অরিজিনাল ফাইবার তুলা। আমাদের এই ফাইবার তুলাগুলা অরিজিনাল এবং কি এই তুলাগুলা ব্যবহার করলে খুব আরামদায়ক হবে। আমাদের এই ফাইবার তুলার বালিশগুলো 18 ইঞ্চি বাই 26 ইঞ্চি। আমাদের এই বালিশগুলো ব্যবহার করে খুব আরামদায়ক হবে। মার্কেটের 2 নম্বর বালিশগুলো নিলে আপনি ব্যবহার করে শান্তি পাবেন না। আমাদের কাছে ফাইবারের মাথার বালিশ, কোল বালিশ, বেবি সেট, কুশন বালিশ পাবেন। আজকে শুধু জানাবো ফাইবার বালিশের মূল্য কত। ফাইবার বালিশের মূল্য মাত্র 400 টাকা। আমাদের কাছে অরিজিনাল ফাইবার তুলার বালিশ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাপোর্ট করুন।